হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের তিন রাস্তার মোড়ে একটি জমির সন্ধান দেব, চার শতাংশ একেবারে কম বাজেটের ভিতরে। তিন রাস্তার মোড়, যারা সাভার রাজাসনে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে যারা জমি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা যারা সাভার রাজাসনের মধ্যে কমার্শিয়াল জায়গার মধ্যে ঘনবসতি জায়গার মধ্যে যারা জমি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এই যে জমিটি তিনটা রাস্তা হয়েছে। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এই দেখেন এই জমিটা এখান থেকে হয়ে এখান থেকে হয়ে এখান থেকে হয়ে এই পুরোটা, এবং রাস্তা দেখেন, এখান দেওয়া রাস্তা দশ থেকে বারো ফিট, এখান দেওয়া রাস্তা, এগুলো সব প্লট করা। তো এই জমিটির চার শতাংশ জমির প্যাকেজ মূল্য হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। চার শতাংশ প্যাকেজ মূল্য হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই দেখেন এই পাশে পিছনের সীমানাটা, এই যে এখান থেকে সীমানাটা দেখেন, এখান থেকে হয়ে ওখান থেকে এই পুরোটা চার শতাংশ জমি, সাভার রাজাসন, তিনটা রাস্তা পাইছে। অনেক জমি আপনার একটা রাস্তা পাইছে বা দুইটা রাস্তা পায়, এটা তিনটা তিনটার দিকে রাস্তা পাইছে এই জমিটা। আপনারা যদি সাভার রাজাসনটা যদি আপনাদেরকে একটু বলি, সাভার রাজাসন হচ্ছে যদি সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে অন্ধচৌরঙ্গি মার্কেটের থেকে যদি অটো রিক্সা উঠেন, আপনারা দশ থেকে পনেরো টাকার মধ্যে আপনারা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। আর আপনারা যদি উত্তরা মিরপুর যেতে চান থেকে আসেন বা যাইতে চান, তো সেখান দিয়েও কিন্তু সহজ, একেবারে সহজ। এখান থেকে আপনারা আকরাইন যেতে মাত্র বিশ টাকা ভাড়া লাগে, আর আকরাইন থেকে মিরপুরে যাইতে আপনি তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা ভাড়া লাগে। দেখেন এগুলি একটা সোসাইটি, সব ভাড়া দেওয়া এগুলি। এরকম একটা জায়গার মধ্যে চার শতাংশ জমি, রাস্তা তিনও পাশেই, মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকার ভিতরে আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। তো যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনে টাইটেলের ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখা জানার চেষ্টা করবেন, কারণ এত সুন্দর প্লট সচরাচর কিন্তু পাওয়া যায় না। দেখেন এই পুরোটা কিন্তু রাস্তা, কারেন্টের খুঁটিও কাছে। ওই যে দেখেন ওই ভিতরেও কিন্তু আপনারা দেখেন, ভিতরেও ভিতরেও পাঁচতলা বিল্ডিং হইতেছে।
এই যে সীমানাটা, এই যে সীমানা দেখেন, বিশাল বড় জমি, চার শতাংশ জমি এবং বাউন্ডারি করা আছে, চারপাশে ছোট বাউন্ডারি করা আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।